আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন, ব্রুনাই প্রবাসী। বন্ধুরা, আজকে আমরা এসেছি ইফতার পার্টিতে। আজকে আমাদের এখানে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি ইফতারির পার্টির আয়োজন করা হয়েছে। আজকে এখানে ব্রুনাইয়ের সেনাবাহিনীর যেগুলো বড় কর্মকর্তা আছে তারা সকলেই আজকের এই ইফতারি পার্টিতে জয়েন করবে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি, অনেক মানুষ একত্রিত হয়েছে এখানে। আমরা এখানে থাকি এই গ্রামে, আমরা প্রায় এই গ্রামে প্রায় তিরিশ জনের মতো বাঙালি থাকি। আমাদেরকে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, যার কারণে আমরা আজকে এই ইফতারি পার্টিতে জয়েন করেছি। আসলে ব্রুনাইয়ে আমরা প্রায় দুই বছর থেকে এই জায়গাতে আছি, আর এই জায়গায় প্রতিটা মানুষ আমাদেরকে চিনে, আমরাও তাদেরকে চিনি। আসলে একটা ভালো সম্পর্ক আমাদের, যে কারণে বিভিন্ন অনুষ্ঠানে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়। আর আমরা যেখানে থাকি এটা একটা গ্রাম। এই গ্রামে আমি একসঙ্গে এত মানুষ কখনোই দেখি নাই, এবারে প্রথম দেখলাম একসঙ্গে অনেক মানুষ। তারা সবাই মসজিদের ভিতরে আছে আর আমি মসজিদের বাইরে আছি, যার কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু এদেশে এতগুলো মানুষ আমি প্রথম দেখলাম একসঙ্গে, কারণ এদেশে আসলে মানুষ কম, তাই একসঙ্গে একসাথে পাঁচশো এক হাজার মানুষ দেখতে পাওয়া যায় না, খুব কম দেখতে পাওয়া যায়। আজকে অনুষ্ঠান আছে, যার কারণে অনেক মানুষ এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু লোক দাঁড়িয়ে আছে। এদের পোশাকটা দেখেন আপনারা কেমন, হ্যাঁ, তাদের পোশাকটা অনেক সুন্দর আর কি। এদেশের মানুষ সবাই ইসলামিক পোশাক পরিধান করে, পাঞ্জাবি এবং মাঝখানে একটা লুঙ্গির মতো একটা জিনিস আর কি, কি বলে নাম সেটা আমি জানি না সঠিক। হ্যাঁ, তারা প্রায় সবাই একই রকমের পোশাক পরে থাকে, মাথায় টুপি এবং পাঞ্জাবি এবং মাঝখানে একটা লুঙ্গির মতো আর কি। এখানে সেনাবাহিনী বিভিন্ন যারা বড় কর্মকর্তা আছে তাদেরকে রিসিভ করছে এবং তারা এসে জয়েন করছে আর কি। গাড়ি আসতেই আছে একটার পর একটা। খুব সুন্দর একটি আয়োজন করা হয়েছে। মসজিদের দক্ষিণ দিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।